নমস্কার, Sanskrit Shiksha চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটির বিষয়বস্তু হচ্ছে মাতা পিতরৌ, অর্থাৎ এই মাতা পিতরৌ, যার অর্থ হচ্ছে মাতা ও পিতা। তো এই মাতা ও পিতা এদেরকে নিয়ে বেশ কিছু শ্লোক রয়েছে, তার সারার্থটা আমি তোমাদের সঙ্গে আজকে আচ্ছা তো শ্লোকের যে নাম মাতা পিতরৌ, মা ও বাবা, আমাদের জীবনে আমরা প্রত্যেকেই জানি কতটা গুরুত্বপূর্ণ। তো সেই গুরুত্বপূর্ণটা আরও কতটা গুরুত্বপূর্ণ হতে পারে সেইটা নিয়ে আজকের শ্লোকগুলো। দেখো, প্রথমেই যে শ্লোকটি রয়েছে সেটি হচ্ছে পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপঃ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। পিতা স্বর্গ মানে পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতাই ধর্ম, পিতা হি পরমং তপ, পিতাই অর্থাৎ বাবাই হচ্ছে পরম তপস্যা, একমাত্র তপস্যা। দু লাইনটি বলেছে পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতাঃ। এখানে প্রীতিমাপন্নে এটা একটা সন্ধিযুক্ত পদ, সন্ধি বিচ্ছেদ করলে হবে প্রীতিম আপন্নে, অর্থাৎ পিতরি প্রীতিম আপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। পিতরি প্রিয় প্রীতিমাপন্নে বলতে বোঝাচ্ছে এখানে পিতা সন্তুষ্ট হলে, প্রিয়ন্তে সর্বদেবতা, পিতা যদি সন্তুষ্ট হয় তাহলে সকল দেবতা সন্তুষ্ট হবে। পরের শ্লোকটি দেখো, পিতু রপ্পধিকা মাতা গর্ভধারণ পোষণাৎ অতহি ত্রিষু লোকেষু নাস্তি মাতৃসম গুরু। অর্থাৎ পিতুরপ্পধিকা মাতা গর্ভধারণ পোষণাৎ, আচ্ছা, আমাদের মাই আমাদের গর্ভে ধারণ করে 10 মাস 10 দিন এবং মাই আমাদের লালন পালন করে, এটা আমরা জানি। তো সেইটাকে এই দুটি লাইনের মধ্যে দিয়ে বুঝিয়েছে। দেখো, পিতুরপ্য অধিকা, অর্থাৎ পিতা পিতার থেকেও অধিক পূজনীয়। মা গর্ভে ধারণ করার জন্য এবং পোষণের জন্য পিতার থেকে অধিক পূজনীয়। অতহি ত্রিষু লোকেষু নাস্তি মাতৃসম গুরু, অর্থাৎ অতএব ত্রিষু লোকেষু, তিন লোকে মানে স্বর্গ মর্ত পাতাল, এই তিন লোকেই নাস্তি মাতৃসম গুরু, মাতার সমান বা মাতার তুল্য গুরু নেই। এরপর 3 নম্বর শ্লোকটি দেখো, নাস্তি গঙ্গা সমং তীর্থং নাস্তি বিষ্ণু সমহ প্রভু নাস্তি পিতৃসমহ পূজ্য নাস্তি মাতৃসম গুরু। অর্থাৎ নাস্তি, এই 2 নম্বর শ্লোকেও আমরা নাস্তি কথাটি পেয়েছি। না অস্তি, ন যুক্ত অস্তি, নেই। গঙ্গা সমং তীর্থ, গঙ্গার সমান বা গঙ্গার তুল্য তীর্থক্ষেত্র নেই। নাস্তি বিষ্ণু সমহ প্রভু, বিষ্ণুর সমান বা বিষ্ণুর তুল্য প্রভু নেই। নাস্তি পিতৃসমহ পূজ্য, পিতার সমান পূজনীয় কেউ নেই। নাস্তি মাতৃসম গুরু, মাতার সমান বা মাতার তুল্য গুরু নেই। অর্থাৎ গঙ্গার সমান বা গঙ্গার তুল্য তীর্থক্ষেত্র নেই, বিষ্ণুর সমান বা বিষ্ণুর তুল্য প্রভু নেই, পিতার সমান বা পিতার তুল্য পূজনীয় কেউ নেই, আর মাতার সমান বা মাতার তুল্য গুরু কেউ নেই। 4 নম্বর শ্লোকটি হচ্ছে ভূমে গরীয়সী মাতা স্বর্গাদুচ্চতরঃ পিতা জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। আমরা এই লাস্ট লাইনটা শুনেছি সবাই, শ্লোক না পড়লেও আমরা শুনে থাকি। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। ভূমির গরীয়সী মাতা, ভূমি অর্থাৎ পৃথিবী, পৃথিবীর থেকেও গরীয়সী মানে শ্রেষ্ঠ, পৃথিবীর থেকেও শ্রেষ্ঠ হচ্ছে মা।
স্বর্গাদুচ্চতরঃ পিতা, স্বর্গের থেকেও উচ্চতর হচ্ছে পিতা। স্বর্গাদুচ্চতর মানে স্বর্গাৎ উচ্চতর, সন্ধি বিচ্ছেদ করলে হবে স্বর্গাৎ উচ্চতর, স্বর্গের থেকেও উচ্চতর হচ্ছে পিতা। জননী জন্মভূমিশ্চ, জননী এবং জন্মভূমি, স্বর্গাদপি স্বর্গাৎ অপি গরীয়সী, সন্ধি বিচ্ছেদ করলে হবে স্বর্গাৎ অপি, স্বর্গের থেকে ও শ্রেষ্ঠ, গরীয়সী কথার অর্থ হচ্ছে শ্রেষ্ঠ। তাহলে কি দাঁড়ালো? পৃথিবীর থেকেও শ্রেষ্ঠ মা, স্বর্গের থেকেও উচ্চতর পিতা, জননী এবং জন্মভূমি স্বর্গের থেকেও শ্রেষ্ঠ। আচ্ছা, এই ছিল আমাদের মাতা পিতরৌ শ্লোকটি। আমরা শ্লোকটি পড়ে আশা করছি সবাই বুঝতে পারবো যে মাতা পিতার স্থান কোথায়। তোমরাও খুব ভালো করে শ্লোকটি পড়বে এবং মুখস্থ করবে। তো ভিডিওটি আজকের মতোই এখানে শেষ করছি। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সবাইকে ভালো রাখবে। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট সাবস্ক্রাইব করো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। নমস্কার।